আসসালামু আলাইকুম বন্ধুরা, আশাকরি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন ধরে শুধু শর্ট ভিডিওই দিয়ে থাকি, কাজের চাপে আসলেও ফুল ভিডিওগুলো দেওয়া হয় না। তো আজকে আমি আপনাদেরকে এই ফুল ভিডিওতে শেয়ার করব এটা কত টাকা প্রাইস এবং আপনারা এটা কিভাবে নিতে পারবেন এবং এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি দিয়ে তৈরি করা, এটা কি মানের এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা এবং কি কালারটা ইউজ করা, সব বিষয় নিয়ে আজকে বিস্তারিত জানাবো আপনাদেরকে। আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস চলুন ভিডিও শুরু করা যাক, let's go. Hello বন্ধুরা, দেখতে পারতেছেন আমার এখানে যে স্পিকারটা আছে এটা হচ্ছে 8 ইঞ্চি টাওয়ার স্পিকার cabinet. আর এই ক্যাবিনেটটার একটা দিকই বলবো, এখানে আপনারা যে স্পিকারগুলো ইউজ করবেন এরকম ভাবে যারা ক্যাবিনেটগুলো তৈরি করবেন দেখতে পাচ্ছেন, আমি আপনাদের ক্যাবিনেটের মাপটা বলে দিচ্ছি, আগে আপনাদেরকে বলে দিই একটা বিষয়। এই ক্যাবিনেটটা যেভাবে তৈরি করা হয়েছে এখানে Nippon American, ফিওরি, বুশম্যান এগুলো সব স্পিকার কিন্তু আপনারা 8 ইঞ্চি স্পিকারগুলো কিন্তু আপনারা এই ক্যাবিনেটটায় লাগাইতে পারবেন। মানে তিনটা স্পিকারে কিন্তু একই রকম সাউন্ড হবে, খুবই সুন্দর একটা ফিল পাবেন আপনারা এটা দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন টুইটারটা অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে ইউ এস এ টুইটার, এটা অনেক আগের মডেল। এই টুইটারগুলো অনেক ভালো মানের টুইটার, তো আমাদের কাছে ছিল। এখন বর্তমানে হচ্ছে টুইটারগুলো শেষ হয়ে গেছে, এই কয়েকটা ছিল, এই ভাইয়ের লাগাই দিছি একটা। এই ভাই শুধু একটা ক্যাবিনেটের অর্ডার ছিল এবং একটা এমের অর্ডার ছিল, তো এই ক্যাবিনেটটা হয়ে গেছে ইনশাল্লাহ। আর এমটা হচ্ছে আপনাদেরকে সময়ের অভাবে আর কি ভিডিওটা তৈরি করে দিতে পারছি না, কার্টুন করা হয়ে গেছে ওইটা। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হাওয়ার পাইপ, এখানে 2 ইঞ্চি হাওয়ার পাইপটা ইউজ করেছি। যারা 8 ইঞ্চি স্পিকার কেবিনেট তৈরি করবেন তারা এই মেজারমেন্টে তৈরি করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে হচ্ছে আপনার 17 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে আছে 17 ইঞ্চি উচ্চতা, উচ্চতা 17 ইঞ্চি এবং চওড়া আছে হচ্ছে 11 ইঞ্চি, দেখতে পাচ্ছেন চওড়া আছে 11 ইঞ্চি এবং এই সাইডে আছে হচ্ছে আপনার 10 ইঞ্চি, এই সাইডে আছে 10 ইঞ্চি। আর দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা ক্যাবিনেটের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন একদম সুইট একটা স্পিকার টার্মিনাল লাগিয়ে দেয়া। এটা কিন্তু খুবই ভালো মানের স্পিকার টার্মিনাল, এগুলো আমরা ইউজ করি প্রতিটা ক্যাবিনেটে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি। আর এই বোর্ডটা হচ্ছে মূলত ওয়াটারপ্রুফ কালার মারা, দেখতে পাচ্ছেন কালারটা একটু দেখাই আপনাদের, এই যে কালারের দিকটা একটু দেখাই, ওয়াটারপ্রুফ কালার এবং এটা হচ্ছে চায়না এমডিএফ বোর্ড, এর জন্য ফিনিশিংটা এরকম। যদি বাংলা এমডিএফ বোর্ড হইতো তাহলে ফিনিশিং ভালো হইতো না। তো যাই হোক, আসলে বুঝতে পারছেন এগুলো হচ্ছে দামি এমডিএফ বোর্ড। তো এগুলা বোর্ড দিয়ে আপনারা যদি বানান সাউন্ডের রেজাল্টটাও খুব ভালো হবে, আউটপুটটা খুবই ভালো দেবে। আর এটা হচ্ছে স্টিল একটা নেট, দেখতে পাচ্ছেন স্টিল নেট, এটা অনেক সুন্দর একটা নেট। আর এই নেটগুলো হচ্ছে আমরা একবারে ইঞ্চি হিসাবে কিনে নিয়ে আসি, আমাদের যতটুকু মেজারমেন্টে লাগে অতটুকু হিসাবে কিন্তু আমরা এগুলা সেল করে থাকি। তো এই স্পিকার ক্যাবিনেটটার প্রাইস বলে দিতে চাইছিলাম, অনেকক্ষণ ধরেই বকবক করলাম, তো এটার প্রাইসটা বললাম না। তো এটা হচ্ছে 2650 টাকা। এরকম একটা স্পিকার কেবিনেট পেয়ে যাবেন স্পিকার বাদে। কিন্তু অনেক ভাই কমেন্ট করেন ভাই স্পিকার দিয়ে কিনা, স্পিকার থাকবে না, টুইটার থাকবে না, শুধু ক্যাবিনেটটা থাকবে, ভিতরে ফোম দিয়ে দেওয়া থাকবে এবং হাওয়ার পাইপটা দিয়ে দেওয়া থাকবে এবং নেটও দিয়ে দেওয়া থাকবে। তো অনেক বড় ভাই আসলেও এক এক সময় এক এক কথা বলেন যে ভাই আপনারা তো সম্পূর্ণ রেটটাই বলেন না, সম্পূর্ণ না, সম্পূর্ণ একটা রেডি করতে গেলে পরে অনেক টাকা খরচ পড়ে যাবে। যেরকম মনে করেন একটা কেবিনেট হচ্ছে আপনার 2650 টাকা এবং আপনার এই স্পিকারটা আছে 2250 টাকা, Nippon American original speaker, এবং টুইটার আছে হচ্ছে আপনার 625 টাকা। তো সেক্ষেত্রে গেলে পরে অনেক টাকা আপনাদেরকে খরচ পড়ে যাবে। তো যাই হোক, যারা আমাদের এই রকম ধরনের পণ্য নেবেন, এরকম বক্স নেবেন কিংবা কেবিনেট নেবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমাদের দোকানেও কিন্তু চলে আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। শালমারা বাজারে আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললে কিংবা বালিয়াকান্দি থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics SFB তে যাব, তাহলেই কিন্তু নিয়ে চলে আসবে। আমাদের ইউটিউব চ্যানেলের নামই কিন্তু আমাদের দোকানের নামটা, তো অবশ্যই চলে আসতে পারবেন। আর অবশ্যই একটা কথা বলবো, এখনো যে বড় ভাইরা আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। তো যাই হোক, দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।